প্রতিদিন এক একটি ভোর জাগে সবার জন্যে, উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে। নানা মানুষ, নানা মত, নানা পথ, সবার জন্য একই ভোর, একই আলো, আশা জাগে। একা নয়, একসাথে অবিরাম উৎকর্ষের পথে সময়ের চেয়ে এগিয়ে থাকা বিবর্তনের তিরিশ বছর। আগামীর জন্য তৈরি হই আমরা, আমাদের ব্যাংক। তৈরি হয় এদেশের লাখো মানুষ। আশা জাগানো নতুন নতুন গল্পে তৈরি হয় সারা দেশ। সুদৃঢ় আর্থিক ভিত্তি আর সঞ্চয়ের সর্বোচ্চ নিরাপত্তা, নির্ভরতা দেয় সব সময়, জাগায় সাহস। কারো জীবনে শুরু হয় নতুন অধ্যায়, কেউ এগিয়ে যায় সময়ের সাথে। হাজারো মানুষের মিলিত শক্তি কোথাও হাসি ফোটায়, কারো স্বপ্নের চাকা ঘোরে। আগামীকে জয় করতে কেউ উড়াল দেয় দেশের সীমানা ছাড়িয়ে। এই সব স্বপ্নের সঙ্গী হতে আমরা বিবর্তিত হই। দেশ ও মানুষের কল্যাণে প্রতিদিনের নতুন চেষ্টায় এগিয়ে যাই আমরা। প্রয়োজনে কাছে আসি, সহজ হয় জীবন, চলার পথে স্বাচ্ছন্দ্য আসে, সেবার নতুন মাত্রা হাসি ফোটায়। আর এমন এক একটি হাসির জন্যই আমরা এগিয়ে যাই সময়ের চেয়ে, তৈরি হই আগামীর জন্যে। প্রাইম ব্যাংক, আগামী এখনই।